প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাচ্ছি আমি আরিফ, আরিফ মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে দুইটি সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে এসেছি। যারা এক লাখ টাকার নিচে ভালো মানের বাইক নিতে চান তারা এই বাইকগুলো দেখতে পারেন বন্ধুরা। বাইকগুলো মোটামুটি একদম ফ্রেশ গাড়ি। একটি পালসার দেড়শো সিসি একটি বাইক, একটি হিরো ইগনিটর একশো পঁচিশ সিসি বাইক। তো দুইটি বাইকই কিন্তু একদম ফ্রেশ বাইক। বাইক দুটি বাইক কত হলে বিক্রি করবো বিস্তারিত সব কিছু আপনাদের জানাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার এই নতুন চ্যানেলে এই মুহূর্তে যদি নতুন জয়েন করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আর বেশি কথা বাড়বো না, তো চলুন ভিডিও শুরু করা যাক।
প্রিয় দর্শক, প্রথমে আমি আপনাদের হিরো ইগনিটর একশো পঁচিশ সিসি থেকে শুরু করে দেখাই। তো দেখেন এই বাইকটির হেডলাইটের কি অবস্থা আছে সেটা আমি আপনাদের ভালো করে দেখাই। তো দেখেন, তো সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। যারা এক লাখ টাকার নিচে ভালো মানের বাইক নিতে চান তাদের জন্য আজকে এই দুইটি বাইক নিয়ে এসেছি। বাইকগুলা একদম ফ্রেশ কন্ডিশন বন্ধুরা। তো হেডলাইটে উইন্সে কোনো জায়গায় কোনো স্কেচ বা কোনো বড় ধরনের কোনো কিন্তু দাগ টাগ নাই, মাঠঘাটও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। তো বন্ধুরা আমি এই পাশেও দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এই যে স্টিকারটা এখন পর্যন্ত লাগে লাগেন লাগানোই আছে। তো দেখেন এই যে কাগজও লাগানো আছে, হেডলাইটের যে কাগজগুলো থাকে। তো টায়ারটা আমি আপনাদের দেখাই। তো দেখেন অল্প কিছু কিলোমিটার চলছে, আপনার টায়ার দেখে বুঝতে পারতেছেন টায়ার একদম নতুন আছে বন্ধুরা। তো এই বাইকটি একদম সামনের দিক দিয়ে ফ্রেশ আছে। তো পিছন সাইডটি যদি দেখাই আপনাদের, তো দেখেন এই বাইকটির পিছন সাইডটি কোনো ভাঙাচোরা আছে কিনা, সিগন্যাল লাইট, ব্যাক লাইট এগুলো সব কিছুই ওকে আছে। কাছের থেকে আমি আপনাদের একটু দেখাচ্ছি। তো দেখেন একদম ওকে আছে বন্ধুরা। যারা ভালো মানের হিরো ইগনিটর একশো পঁচিশ সিসি বাইক খুঁজতেছেন, সেকেন্ড হ্যান্ড নেবেন, তারা এই বাইকটি নিতে পারেন বন্ধুরা, কারণ এই বাইকটি একদম শোরুম কন্ডিশনে আছে। তো এটি আমাদের টাঙ্গাইলের ঘাটাইল শোরুমের গাড়ি। তো বন্ধুরা নেম প্লেটে কিন্তু এই শোরুমের ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছুই দেওয়া আছে। আপনারা চাইলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। শোরুমে বর্তমান প্রাইস এই বাইকের কত আছে বন্ধুরা। তো বন্ধুরা দেখতেছেন এই বাইকটির টায়ার কন্ডিশন, পিছনের টায়ার কন্ডিশন আপনারা দেখতেই পারতেছেন। আসলে বাইকটি নতুন বাইক, আসলে এত দেখানোর কিছু নাই, তারপরেও নতুন হলেও এটি সেকেন্ড হ্যান্ড। সেকেন্ড হ্যান্ড গাড়ি অবশ্যই আপনাদের ভালো করে দেখে নিতে হবে। তো বন্ধুরা এই বাইকটি দূর থেকে যদি আমি আপনাদের একটু দেখাই, তো দেখেন দূর থেকে দেখাচ্ছি, বাইকটি আসলেই শোরুম কন্ডিশনে কিন্তু লাগতেছে বন্ধুরা, কারণ এই বাইকটি চলছে একদম অল্প কিলোমিটার, সেটাও আমি আপনাদের দেখাবো। তো দেখেন এটির সাইলেন্সার কন্ডিশন একদম ফ্রেশ আছে, ইঞ্জিন কন্ডিশন তো আসলে নতুনের মতোই আছে, কারণ এই বাইকটি নতুন বাইক।
এই বাইকটি ফার্স্ট পার্টি, আপনারা চাইলে এই বাইকটি কিন্তু আপনারা মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই গাড়ি কেনার আগে আমি আপনাদের বলে দিই যে চ্যাসিস নাম্বারগুলো এগুলো অবশ্যই ভালো করে দেখে নেবেন। দেখতে পারতেছেন P S one J A এরকম নাম্বারগুলো যে থাকে, এই নাম্বারগুলো সবগুলাই আপনারা মিলিয়ে নেবেন সুন্দর করে। তো বন্ধুরা, সেকেন্ড হ্যান্ড বাইক নিলে অবশ্যই এগুলো মিলিয়ে নেবেন। তো এই বাইকটির ট্যাঙ্কির কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ আছে, মিটার হ্যান্ডেল এগুলো সব কিছু ভালো আছে, সিট কাভারটাও কিন্তু ভালো আছে, কোনো দাগ নাই, কোনো ছিঁড়া ফাটা নাই। তো এই পাশ থেকে যদি আমি আপনাদের একটু ঘুরিয়ে দেখাই, তো দেখেন এই পাশের ফুললি বাইকটি দেখাচ্ছি আপনাদের। দেখেন বাইকটি একদম ফ্রেশ কন্ডিশন আছে, একশো পঁচিশ সিসি। যারা কম তেলে সেরা মাইলেজ বাইক খুঁজতেছেন তারাও এই বাইকটি নিতে পারেন বন্ধুরা। এই বাইকটির তেলের মাইলেজের কথা যদি বলি আপনাদের, এই বাইকটির তেলের মাইলেজ পাবেন পঁয়ষট্টি থেকে ষাট কিলোমিটার, ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার এটি অনায়াসে পাবেন। তো এই যে টায়ার গার্ড, এটি কিন্তু অরিজিনালি বাইকের লাগানো থাকে, তো এটি কিন্তু লাগানো আছে। তো দেখতেই পারতেছেন চেন কভার, ইঞ্জিনের এই পাশটা দেখাচ্ছি আপনাদের, দেখেন। তো বাইকটি মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর বাইকটি কত কিলোমিটার চলছে সেটাই আমি এখন আপনাদের দেখাবো। তো দেখেন এটি একদম জেনুইন চলা, কোনো প্রকার কোনো কাটচুরি মিথ্যে কথা না, কারণ মিথ্যে কথা খুবই কমই বলি, দেখতেই পারতেছেন এটা একদম জেনুইন চলা, একুশশো একাশি কিলোমিটার, এটা একদম জেনুইন চলা। এই বাইকটির বয়স সর্বোচ্চ দুই থেকে আড়াই মাস হতে পারে বন্ধুরা। তো বাইকটি মোটামুটি একদম ফ্রেশ আছে। বাইকটি একটু স্টার্ট করে সাউন্ডটা আমি আপনাদের শোনাই, তারপরে কিন্তু এই বাইকটির প্রাইসও বলে দেবো। তো অবশ্যই এই বাইকটি এক লাখ টাকার নিচে খুব ভালো মানের একটি বাইক আপনারা, আমি মনে করি আপনারা নিতে পারেন। তো এটি স্টার্ট করে সাউন্ডটা শোনাই। তো বন্ধুরা সাউন্ড শুনলেন, আসলে বাইকটি স্টার্ট আছে বোঝাই যায় না। তো বাইকটি আসলে সাউন্ড এগুলো সব কিছু ওকে আছে বন্ধুরা। তো এই বাইকটির প্রাইসের কথা বলবো, তবে তার আগে যে আরেকটি বাইক আছে সেটা আমি আপনাদের দেখাবো। তো দেখেন এটি স্টার্ট বন্ধ করে দেই। তো এই বাইকটির প্রাইসের কথা পরে বলি, আর তার আগে এই পালসার বাইকটা আমি আপনাদের একটু ভালো করে দেখাই। তো দেখেন এই পালসার বাইক, যারা পালসার দেড়শো সিসি সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান ফ্রেশ কন্ডিশনের, দুই হাজার ষোলো সালের মডেল এই বাইকটি, বাইকটি একদম ফ্রেশ কন্ডিশন। তো উইন্স হেডলাইটে কোনো জায়গায় কোনো স্কেচ নাই, আপনারা দেখতেই পারতেছেন, মোটামুটি ফ্রেশ আছে। সেকেন্ড হ্যান্ড বাইক সেই হিসাবে বাইকটি অনেক ভালো আছে বন্ধুরা। তো দেখতে পারতেছেন মাঠগার্ড কন্ডিশন, প্লেট, ডিস্ক এগুলো সব কিছু ভালো আছে, রিং। আর টায়ারটা আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখেন টায়ার কিন্তু একদম নতুন, দেখতেই পারতেছেন একদম নতুন টায়ার। এই টায়ার দিয়ে আমার মনে হয় না যে একশো কিলোমিটার চলছে। তো আমি এই বাইকটির পিছন সাইডটি যদি আমি আপনাদের একটু দেখাই, তো দেখেন এই বাইকটির ব্যাকলাইট, সিগন্যাল লাইট এগুলো সব কিছুই ভালো আছে।
কোনো ভাঙাচোরা নাই, একদম ওকে আছে। অনেকেই সিট প্যানেল ভালো করে দেখ দেখতে চায়, তো তাদের জন্য একটু ভালো করে বাইকের ভিডিও করতেছি। তো দেখেন মোটামুটি একদম ওকে আছে। বন্ধুরা, এই বাইকটির নাম্বারের কথা যদি বলি, এইটা দেখতেই পারতেছেন chief metropolitan magistrate court Dhaka, নিলামে ক্রয়কৃত এটি বাইক। তো মিরপুর মডেল থানা, ঢাকা মেট্রো ল চোদ্দো একচল্লিশ সাতচল্লিশ বাইকের নাম্বার, শতক নাম্বার মানে এটির ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার সব কিছুই কিন্তু এটা প্লেটে দেওয়া আছে। এই বাইকটি বন্ধুরা অকশনের বাইক। এই বাইকটি নিতে চাইলে অবশ্যই বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে, যে কোনো জেলায়, যে কোনো থানায় আপনারা এই বাইকটি চালাতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, এই বাইকটির টায়ার কন্ডিশনে একদম নতুন, দেখতেই পারতেছেন টায়ার একদম ওকে আছে, টায়ারে কোনো জায়গায় কোনো খুঁত নাই, একদম নতুনের মতো আছে। তো বন্ধুরা, এই বাইকটি একটু দূর থেকে যদি আমি আপনাদের একটু দেখাই, তো দেখেন মোটামুটি সেকেন্ড হ্যান্ড হিসাবে এই বাইকটি কিন্তু দেখতে পারতেছেন একদম ফ্রেশ আছে, একদম টিপটাপ করা চালানো। এই বাইকটি কম চলা বন্ধুরা, বাইকটি কত কিলোমিটার চলছে সেটাও দেখাবো, কারণ এই বাইকটি প্রায় দেড় থেকে দুই বছর কিন্তু থানায় পড়েছিল বন্ধুরা। তো দেখতেছেন সাইলেন্সার কন্ডিশন, সাইলেন্সারের উপরে একটি নেট লাগানো আছে বন্ধুরা, দেখতেই পারতেছেন হাইড্রোলিক তালা। তো ইঞ্জিন কন্ডিশনের কথা যদি বলি বন্ধুরা, এই বাইকটির ইঞ্জিনের একটি নাটও খোলা পড়ে নাই, ইঞ্জিন একদম ওকে আছে বন্ধুরা। বাইকটির ক্লাচ প্লেট পর্যন্ত লাগানো হয় নাই বন্ধুরা। তো বাইকটির ট্যাঙ্কির কন্ডিশন আমি আপনাদের একটু দেখাই। তো দেখেন ট্যাঙ্কি কিন্তু একদম ফ্রেশ আছে, কোনো ভাঙাচোরা বা কোনো ট্যাপ, কোনো দাগ টাগ কিচ্ছু নাই, একদম ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটির কিন্তু অরিজিনাল কালার, কোনো জায়গায় কোনো টাচ আপ বা কোনো কালার করা হয় নাই, একদম নতুনের মতোই আছে বন্ধুরা। তো আমি একটু ভালো করে উপর সাইডটি আমি আপনাদের দেখাই। তো দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন। তো বন্ধুরা দেখতেই পারতেছেন এই পাশটা আমি আপনাদের একটু ঘুরে দেখাই। তো দেখেন এই পাশটা, এই পাশ থেকে যদি দূর থেকে যদি আমি আপনাদের একটু দেখাই, তো দেখেন মোটামুটি যারা দুই হাজার ষোলো সালের ভালো মানের পালসার খুঁজতেছেন তারা এই বাইকটি নিতে পারেন বন্ধুরা। বাইকটির প্রাইসও অনেক কম আছে বন্ধুরা। তো দেখতেছেন বাইকের সিট প্যানেল আমি আপনাদের এই পাশ থেকে একটু ভালো করে দেখাই। তো দেখেন দেড়শো সিসি বাইক, শোকআপগুলো এগুলো সব কিছুই ভালো আছে, চেন কাভার দেখতেছেন, সাইড কভার একদম ওকে আছে, ভাঙাচোরা নাই। এই পাশ থেকে ইঞ্জিনটা আমি আপনাদের একটু ভালো করে দেখাই। তো দেখেন ইঞ্জিন একদম ওকে আছে। ইঞ্জিনের কথা যদি বলি, ইঞ্জিনে কিন্তু একটি টাকারও কাজ নাই বন্ধুরা। তো ট্যাঙ্কিটা আমি আপনাদের এই সাইডটা ভালো করে দেখাই। তো দেখেন, আর অবশ্যই যে চ্যাসিস নাম্বার এগুলা কাগজের সাথে অবশ্যই নেওয়ার আগে মিলিয়ে নেবেন আপনারা। তো দেখতেছেন আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো ডিস্ট্রিক্টে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি, আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন বন্ধুরা। তো এই বাইকটি কত কিলোমিটার চলছে আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখেন এই বাইকটি আমার মনে হচ্ছে জেনুইন চলা, কারণ এই বাইকটি থানায় পড়ে আছিল দুই হাজার ষোলো সালের মডেল, বাইকের বয়স চার বছর, দুই বছর যদি থানায় পড়ে থাকে সেই হিসেবে বাইকটি মোটামুটি জেনুইন চলা হিসাবেই চলে বাইকটি।
তো বন্ধুরা, আমরা কিন্তু আবারও বলছি, বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো ডিস্ট্রিক্টে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসও আপনারা নিতে পারেন বন্ধুরা। বন্ধুরা, এই বাইকটির প্রাইসের কথা বলবো, তবে তার আগে আমি আপনাদের একটু ভালো করে আবারও একটু বাইকগুলো ভালো করে দেখিয়ে দিই। তো দেখেন, তো দেখতেই পারতেছেন মোটামুটি আসলে বাইকটি ফ্রেশ আছে। তো এখন আমরা ইগনিটর, Hero Ignitor এই বাইকটির প্রাইস সম্পর্কে বলবো। এই বাইকটির ফিক্সড প্রাইস না বন্ধুরা, এই বাইকটি আপনারা দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা, এই বাইকটির দাম চাওয়া দাম অনলি মাত্র অষ্টানব্বই হাজার টাকা। আপনারা চাইলে এই বাইকটি কিছু দামাদামি করে বাইকটি নিতে পারেন বন্ধুরা। তো এখন যে এই যে পালসার বাইকটি, এই বাইকটির প্রাইসের কথা বলবো। এই বাইকটির প্রাইস আমাদের চাওয়া দাম অনলি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। আপনারা চাইলে এই বাইকটিতে কিছু দামাদামি করে নিতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। যারা আপনারা আমার আগের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছিলেন তারা আস্তে আস্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেছেন, আসলে আমার অনেক ভালো লাগতেছে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।